অবুঝ বন্ধু মারে কই তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। অবুঝ বন্ধু মারে কই তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। নায়ের কালি গুইরা খাইছে রে ঘুনে, কালি গুড়া খাইছে রে ঘুনে, কোন সোমবানি যায় গো তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। অবুঝ বন্ধু মারে কই তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। নাও তো ভাঙ্গা, এই ভাঙ্গা নায়ের মধ্যে সই দিয়া তুমি কই মাছ মারবার গেছে, তাইলে এদিকে মাছ মারতেছে না এ পানি উঠে না আর বাঁচে না। তো এই ভাঙ্গা নায়ে নায়ের যা কাঠ আছিল গুড়া টুরা এই সমস্ত ঘুনে খাইয়া সাফা করে ফেলাই দিছে। তাইলে কোন সময় গলইটা খইয়া পড়ে যায়। ভাই বিচারটা দেহে নিয়ে আসেন, দেহের মধ্যে নিয়ে আসলে তাহলে সে বোঝা যাব। তো দেহের বিচারে দেখেন কি কইছে, বড়ই কাষ্টের নৌকারে তয়র বড়ই কাষ্টের ডালি, সারা জীবন বাইলি রে নৌকা দিয়া জোড়া তালি। বড়ই কাষ্টের নৌকারে তয়র বড়ই কাষ্টের ডালি, সারা জীবন বাইলি রে নৌকা দিয়া জোড়া তালি। ও তোর দিল দরিয়ায় পাখনারে দিছে, দিল দরিয়ায় পাখনারে দিছে, ও সারা রে কি করই ও তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। অবুঝ বন্ধু মারে কই ও তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। বড়ই কাষ্টের নৌকা ভাই, বড়ই কাঠ খুব শক্ত, খুব খারাপ, এটা ফটাফট পয়সা যায় পানির মধ্যে রাখলি। তাই নাও বানাইছে বড়ই কাঠ দিয়ে, বড়ই কাষ্টের ডালি দিয়ে হ্যার উপরে জাল থুইছে, ডালিও খাইছে। তো বড়ই কাষ্টের নৌকারে তোর বড়ই কাষ্টের ডালি, সারা জীবন নৌকা বাইলি জিয়া দিয়া জোড়া তালি। দেখেন তো নৌকা জোড়া তালি দিয়া কতদিনই নৌকা পাওয়া যাবো, কিছুদিন পরে তো জোড়াও পয়সা যাবো। তো কোন সময় নাইর গোলই খইসা পড়ে। তো গানটি দেখেন কি সুন্দর বিচার গান, দেহের বিচার। এটি বিচার করে শুনেন। আরে কত বো যাব তরে জীবন নদীর লাহাইয়া, পরকে শুধু পার করিলি ঘরের মানুষ থুইয়া। আরে আর কত বো যাব তরে জীবন নদীর লাহাইয়া, পরকে শুধু পার করিলি ঘরের মানুষ থুইয়া। কত পাইলি নৌকারে বাইয়া, কত পাইলি নৌকারে বাইয়া, হিসাব করে দেখিলি কই ও তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। অবুঝ বন্ধু মারে কই ও তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। কত বুঝাব রে এই জীবন নাইয়া, এই সারাটা জীবন লাউকা পাইলি, তোর ঘরের মানুষ থুইয়া অন্য মানুষ নিয়েই জীবন ভরে পার করে দিলি, কিন্তু তোর মানুষ কোনদিন পার করলি না। তাইলে এই সারাটা জীবন যে এইভাবে নৌকা বাইলি আর মানুষ পার করলি, কত পয়সা? কিছুই তো দেখি না, তোর খালি হাত খালি পকেট। তো এবার নিজের মানুষ পার কর, তাহলে তোর পরকালে এইটাই সম্বল হবো। যদি নিজের মানুষ পার করে দেশ আর আনস, তো পরের মানুষ ভাইয়া জীবন ভইরা এই জীবন শেষ দেশ না আর নৌকা শেষ দেশ না। এত ভুল করিলে মাঝি পরে যাবি প্যাসে, ভাঙ্গা নৌকার পানি সেইসা কুল পাবি না শেষে। এত ভুল করিলে মাঝি পরে যাবি প্যাসে, ভাঙ্গা নৌকার পানি সেইসা কুল পাবি না শেষে। মাঝ দরিয়ায় ডুবলে রে নৌকা, মাঝ দরিয়ায় ডুবলে রে নৌকা, মুর্শিদ কয় পালাবি কই ও তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। অবুঝ বন্ধু মারে কই ও তুই ভাঙ্গা নায়ে কেমনে দিলি সই। যদি বারে বারে আমাকে ভুল করস তাহলে তো শেষের দিনে এমন প্যাচে পড়বি, এই প্যাচ কাইটা তুই আর বাঁচতে পারবি না, এই প্যাচে তোর জীবনই শেষ হয়ে যাবে। তো এই ভাঙ্গা নৌকার পানি বা আর কত সিসপি, যদি এই ভাঙ্গা নৌকা নিয়ে ওই মাছ ধরে যাইয়া তোর যদি নৌকা দিয়া পানি উঠতে উঠতে নৌকা তোলায় যায়, তখন তোর আর উপায় নাই, আর পালাবি কই, ওখানেই তোর মারা যাইতে হবে নদীর মাঝখানে। যদি নদীর মাঝখানে ডুবে নৌকা ডুবে মারা যাস তাইলে তোর সর্বনাশ, তো আর রেহাই নাই, পরকালে তুই আর উদ্ধার পাবি না। তাই ভাই গানটি গাইলাম, দেখেন কি সুন্দর গান, গানটি শুনে।